এই মুহূর্তে ফারাক্কা এলাকা গ্রামবাসী সাঁকোপারা হল্ট স্টেশনে ট্রেন অবরোধ করে দিল এলাকাবাসী। কাটিহার এক্সপ্রেস যখন স্টেশনে স্টপেজ যখন নানা বিধাবিত পারে ঘণ্টাখানেক ট্রেন চলাচল বন্ধ করা হয়েছে। শুক্রবার সকাল দীর্ঘত দাঁড়িয়ে থাকা মালগাড়ি জঙ্গিপুর একটা passenger train, Farakka railway passenger train rail অবরোধ করা হয়েছে। ওয়েলফেয়ার স্টেশন উদ্যোগে কর্মসূচি, প্রচুর মানুষের সমাগম হয়। ট্রেন অবরোধ করার পাশাপাশি দফায় দফায় স্লোগান চলে। রেল অবরোধ রুখতে প্রচুর রেল পুলিশ এবং নিরাপত্তা প্রদান করা হয়।
হাওড়া কাটিহার এক্সপ্রেসের আপ অ্যান্ড ডাউনস স্টপেজ এখানে দিতে হবে, পুনরায় চালু করতে হবে। এবং আমাদের যারা এই আন্দোলনের ফলে রেলওয়ে আধিকারিকরা এসেছিলেন, উচ্চতর আধিকারিকরা, বিশেষ করে এডিআরএম সাহেব আমাদের সঙ্গে পুরো এলাকা দেখার পর, জনতার উচ্ছ্বাস দেখার পর আমাদের সঙ্গে আলোচনা করে উনি নিজে মাইকে ঘোষণা করেছেন যে এক মাসের মধ্যে হাওড়া কাটিহার, এক মাসের বা তার আগেই হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ সাঁকোপাড়া হল্টে করবেন। এটা আমাদের আন্দোলনের জয়। আর যদি মনে করে থাকে যে রেল দপ্তর আমাদেরকে আবার ছেলে ভুলানি ঘুম পাড়ানোর চেষ্টা করলো, তাহলে আমরা সেটাও তাদেরকে বলে দিয়েছি যে আজ আমরা ট্রেলার দেখালাম, রোজা শেষে এপ্রিল মাসের প্রথম দিকে তখন আমরা যখন পিকচার দেখাবো।
চেয়েছেন যে ওনারা এক মাসের মধ্যে আমাদের পক্ষে যা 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 করার তাই করবেন। আমরা তাতে আশ্বস্ত হয়েছি আপাতত। এবং আমরা সামনে আমাদের রমজান মাস আছে, রমজান মাসের পরে যদি তার মধ্যে এই দাবি আমাদের আদায় না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই আশ্বাস পেয়ে আমরা আপাতত আজকের মতো আমাদের আন্দোলন প্রত্যাহার করলাম।
কতক্ষণ ট্রেন অবরোধ ছিল আজকে?
প্রায় ঘন্টাখানেক।
মালগাড়ি?
হ্যাঁ, মালগাড়ি প্রথমে এসেছিল, মালগাড়ি আটক হয়েছে।
ঠিক।
আচ্ছা।
ঠিক আছে।
এর প্রতি অনেকটা বিশ্বস্ত যে ওনারা কথা দিলে কথা রাখেন, এটা বিশ্বাস নিয়ে আমরা আজকে আন্দোলন এখানে পরিসমাপ্ত করলাম।
কি দাবি ছিল মূল?
আমাদের মূল দাবি ছিল হাওড়া কাটিহার এক্সপ্রেসকে এখানে স্টপেজ দিতে হবে সাঁকোপাড়া হল্টে।
রেল অবরোধ করেছিলেন?
রেল অবরোধ করেছি।
মানুষের উপস্থিতি?
মানুষ উপস্থিতি হাজার হাজার রেল ঘিরেছিল। অনেক সময় আরপিএফ চেষ্টা করেছিল জোর করে উঠিয়ে দেওয়ার, কিন্তু আমাদের যে সাধারণ মানুষ সেটা প্রতিহত করেছে এবং আন্দোলন করে গেছে, তাদের কথা কান দেয়নি।
কতদিনের মধ্যে আশ্বাস দিল?
আশ্বাস দিল মাত্র এক মাসের মধ্যে, যত তাড়াতাড়ি সম্ভব। উনার ভাষায় বলেছেন জরুর, যত তাড়াতাড়ি সম্ভব, শীঘ্রই সম্ভব।
কি নাম আপনার?
আমার নাম শফিকুল আলম, অর্জুনপুর, সাঁকোপাড়া হল্ট।